আপনারা আসলেই এরকম একটি সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর লেখা সম্মিলিত ব্যানার পাবেন। ব্যানারের পাশেই লেখা আছে একটি তথ্য, যেখানে লেখা আছে সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর, কুমারখালি, কুষ্টিয়া। প্রিয় দর্শক, প্রবেশ মূল্যটা একটু দেখুন। সাধারণ পর্যটক বিশ টাকা, শিশু পর্যটক অনূর্ধ্ব বারো বছর দশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটক একশত টাকা, অন্যান্য বিদেশি পর্যটক পাঁচশত টাকা। প্রিয় দর্শক, এখন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি শেয়ার করব। জাদুঘর পরিদর্শনের সময়সূচি শনিবার থেকে বুধবার সকাল সাড়ে দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত, শুক্রবার ফ্রাইডে বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত। এবার আসছে সবচেয়ে আশ্চর্যজনক কথা, বৃহস্পতিবার। প্রিয় দর্শক, যে বৃহস্পতিবারে বাংলাদেশের সমস্ত অফিস আদালত বন্ধ থাকে না, থাকে খোলা, অথচ কাঙ্গাল হরিনাথের যে স্মৃতি জাদুঘর রয়েছে সেটা থাকে সাপ্তাহিক বন্ধ। দেখতে পেলেন আপনারা। জাদুঘর পরিদর্শন নির্দেশিকা রয়েছে, অনেকখানি কেউ নিয়ে গেছে আর কিছু পড়ে আছে। গ্যালারিতে পানাহার, ধূমপান, থুতু ফেলা, উচ্চস্বরে মোবাইল কথা বলা নিষেধ। অনুগ্রহ করে জাদুঘর থেকে বহির্গমন পর্যন্ত প্রবেশ টিকিট সঙ্গে রাখুন। বাকিটুকু আপনারা নিজেরা পড়ে নিন। চলুন বাইরে থেকে যতটুকু দেখা যায় আমরা একটু দেখে আসি। এখানে বিস্তারিত লেখা আছে। এলাকাটি সিসি ক্যামেরার আওতাভুক্ত, টিকিট ঘর। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন টিকিট। এখান থেকে টিকিট সংগ্রহ করার পর আপনাদের এই যে ছোট্ট পকেট যে গেট রয়েছে, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। বড় গাড়ি কিংবা মোটরসাইকেল নিয়ে যদি আপনি আসেন তাহলে এই গেট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এই যে দেখুন, এটি একটি পাঠাগার এবং ওই যে দেখা যায় মেন জাদুঘর, যেখানে ঢুকতেই আপনারা কাঙ্গাল হরিনাথের যে একটি মূর্তি সেটা দেখতে পাবেন। কাঙ্গাল হরিনাথের যে মূর্তি সেটা দেখতে পাবেন। তো আমি গেটের বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, মূল ভবনটি দেখতে ঠিক এরকম। এটি একটি পাঠাগার। মাত্র দশ টাকায় টিকিট কেটে আপনি এখান থেকে বই সংগ্রহ করতে পারবেন। সারাদিন বসে আপনি বই পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।